হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পূজা, তোমার সাথে শেয়ার করতে চলে এলাম আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দিনটা ছিল বরমশাইয়ের ছুটির দিন। আর বরমশাইয়ের ছুটির দিন থাকবে, আমরা ঘুরতে বেরোবো না তা তো হয় না। তাই কিন্তু রেডি সেডি হয়ে একদম চার মূর্তি মিলে বেরিয়ে পড়লাম। তো আজকে আমরা যাচ্ছিলাম একটা ক্যাফেতে। আর আমাদের বেরানোর কথা ছিল আরও আগে, তো বেড়াতে বেড়াতে একটু সন্ধে হয়ে গেছিলো। তো যেই ক্যাফেটা যাবো বলে ঠিক করে বেরিয়েছিলাম, তো সেটা অনেকটা দূর হয়ে যাচ্ছিলো, আর সেটা ছিল একদম গঙ্গার ধারে। তাই কিন্তু রাস্তায় বেরিয়ে ঠিক করলাম যে সেখানে আর যাবো না, কারণ অনেকটা দূর হয়ে যাবে। তাই কিন্তু আর একটা ক্যাফের কথা তোমাদের দাদাভাইকে বললাম, তো ওরা ফোনে সার্চ করলো। তো সার্চ করে কিন্তু আমরা এখন সেই ক্যাফেটাতেই যাচ্ছি। তো প্রথমে ভেবেছিলাম যে সেই ক্যাফেটা কিন্তু কাছেই হবে, তবে হাইওয়েতে ওঠার পরে, হাইওয়েতে এই ঠান্ডা হাওয়া খাওয়ার পরে যেন মনে হচ্ছিলো রাস্তা আর শেষ হতে চাইছে না। যতটা বাড়ির মধ্যে ছিলাম তখন ঠান্ডাটা কিন্তু এতটা লাগেনি, তবে হাইওয়েতে ওঠার পরে ঠান্ডাটা যেন বেশিই লাগছিল। যাই হোক, অনেকটা ট্রাভেল করার পরে কিন্তু ফাইনালি আমরা আমাদের ক্যাফেতে পৌঁছেছি। তো এই ক্যাফেটা কিন্তু আমি অনেকদিন ধরে ফোনে দেখতাম, তবে অনেকদিন ধরে আসার ইচ্ছে ছিল, কোনোদিন আসা হয়নি। তো ফাইনালি আজকে আসলাম। তবে এই জায়গাটা না আমার মনে হলো একটু অড জায়গাতে, অনেকটাই দূর, প্রায় এটা কাঁচরাপাড়া কাপা ক্যাম্প থেকে অনেকটাই ভেতরে আসতে হয়। তো দেখো এবারে কিন্তু আমরা বলতে বলতে ক্যাফেটার ভেতরে ঢুকছি। তো ক্যাফেটার নাম ছিল কিন্তু মাটি। আর জানি না তোমরা কারা কারা এসেছো। তো ক্যাফেটা কিন্তু খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা, দেখতেই পাচ্ছ পুরো লাইট দিয়ে। আর এখানে কিন্তু ক্যাফেটা পুরো হচ্ছে একটা গ্রাম বাংলার একটা দৃশ্য তুলে ধরেছে, দেখে যেন মনে হচ্ছিল এটা একটা প্যান্ডেল। যাই হোক, আমার তো অ্যাম্বিয়েন্সটা ভীষণ ভালো লেগেছে। তো চলো তোমাদেরকে ভেতরে ঢুকে পুরো অ্যাম্বিয়েন্সটা দেখাই। তবে এখানে এসে দেখলাম সেরকম খাবারের রিভিউ যদি তোমরা বলো, খাবারের রিভিউ কিন্তু ভীষণই বাজে ছিল। আমার তো সেরকম ভালোই লাগেনি। 10-এর মধ্যে আমি এখানে খাবার রিভিউতে দেবো 5। তো আমরা এখানে প্রথমে অর্ডার করেছিলাম চিকেন টিক্কা কাবাব। তো সেটা অর্ডার করার পরে ভেবেছিলাম যে যদি ভালো হয় তাহলে আরও আইটেম অর্ডার দেবো। তো এখানে এসে সেটা অর্ডার করার পরে দেখলাম চিকেনটা অতটা ভালো ছিল না, কোনো সফটনেসই ছিল না, চিকেনটা একটু হার্ডি টাইপের ছিল। যাই হোক, চলো তোমাদের সাথে এই ক্যাফে কাম রেস্টুরেন্টটার একটু অ্যাম্বিয়েন্সটা দেখাই। তো অ্যাম্বিয়েন্সটা কিন্তু আমার বেশ ভালোই লেগেছে। এর নিচে কিন্তু অনেক কটেজ টাইপেরও ছিল, ওখানেও অনেকে যায়। তো আমরা ওখানে সেরকম একটা লাইটিং দেখিনি বলে কিন্তু আমরা এই রেস্টুরেন্টটার ভেতরে ঢুকে পড়েছিলাম। তো অনেকক্ষণ ওয়েট করার পরে কিন্তু আমাদের অর্ডারটা দিয়ে গেছিলো। তো আমরা চিকেন টিক্কা কাবাব অর্ডার করেছিলাম। তো সেটা কিন্তু তোমাদের বললামই প্রথমে, এই চিকেনটা অতটা সফটনেস ছিল না, একটু হার্ডি টাইপের ছিল। আমার যেন মনে হলো কি এটা বাসি ছিল।
যাই হোক, কিছু তো করার নেই, সব জায়গায় তো সব কিছু পারফেক্ট পাওয়া যায় না। তাই কিন্তু এখান থেকে আর আমরা কোনো চা কফি অর্ডার করলাম না, কারণ একটা খাবারের রিভিউ তো বাজে পেলামই, তো পরে যদি খাবারটাও বাজে হয়, তাই কিন্তু এখান থেকে চা কফি খেলাম না। কারণ আমরা কিন্তু অনেকটাই দূরে এসেছি, আবার এই ঠান্ডার মধ্যে ট্রাভেল করে বাড়ি যেতে হবে, তাই কিন্তু এখান থেকে আর কিছু খেলাম না। শুধু এটা খেয়েই কিন্তু বিল করে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো, কারণ এখানে আমাদের ঢুকতে ঢুকতে প্রায় 7টা বেজে গেছিলো। আবার এখানে কিছুক্ষণ থাকলাম, বেড়াতে বেড়াতে 8টা বাজবে, এদিকে বাড়িও ফিরতে হবে, ঠান্ডা পড়েছে, তার মধ্যে মামারও লেগেছিলো একটু ঠান্ডা। তো সব কিছুর কথা চিন্তা করে কিন্তু আর কিছু অর্ডার করিনি। তো ফাইনালি দেখো এখন আমরা বেরিয়ে পড়ছি। তো ক্যাফেটার অ্যাম্বিয়েন্সটা তো আমার বেশ ভালোই লেগেছে, খুব সুন্দর করে সাজানো ছিল, তাই কিন্তু এখানে কিছু ফটো ভিডিও তুললাম। তারপরে কিন্তু এবার বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়বো। তো দেখো এখানে মাম্মাম আর ওর পাপা একটু ভিডিও শ্যুট করছিল, তার মাঝখানে আমিও একটু অংশগ্রহণ করে নিলাম। তো দেখো ওর বাবা আর মেয়ের কি হাসি, তো সেখানে লাস্ট মোমেন্টে এসে আমি একটু হেসে দিলাম। আর তারপরে কিন্তু আমরা চলে এসেছিলাম বাড়ি ফেরার পথে এই কেসারি ধাবাতে। এখানে এসে কিন্তু আমরা চা অর্ডার করলাম, কারণ আজকে চা খেতেই বেরিয়েছিলাম, চা খেতে বেরিয়ে চা তো আর খাওয়া হলো না। তো যেহেতু কালকে ছিল 26শে জানুয়ারি, তার জন্য কিন্তু এখানে সবাইকে ফ্রিতে কোল্ড ড্রিঙ্কস আর পকোড়া দিচ্ছিল। তো সেটা কিন্তু আমরা সবাই মিলে খেলাম, প্রথমে কোল্ড ড্রিঙ্কস আর পকোড়া, তারপরে কিন্তু আমরা অর্ডার করেছিলাম চা। যেহেতু ওখানে একটা স্ন্যাক্স আইটেম খেয়ে নিয়েছিলাম, তাই কিন্তু এখানে আর কোনো স্ন্যাক্স আইটেম অর্ডার করলাম না। তবে আমাদের মনে হচ্ছিল বাড়ির কাছে এত সুন্দর ধাবা থাকতে অত দূরে না গেলেই ভালো হতো। যাই হোক, আমরা কিন্তু এখানে কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিলাম। তারপরে কিন্তু দিয়ে গেল হচ্ছে পকোড়া, এটা ছিল ভেজ পকোড়া। তবে পকোড়াগুলোও কিন্তু খেতে বেশ ভালো ছিল। দেখতেই পাচ্ছ আমাদের এখানে 2 প্লেট পকোড়া দিয়ে দিয়েছিলো, তাও আবার ফ্রিতে। তো এত ফেসিলিটি কিন্তু কোথাও দেবে না, কোনো ধাবাতেই দেবে না। তো পকোড়াগুলো কিন্তু খেতেও বেশ ভালো ছিল। তারপরে কিন্তু আমরা যে চাটা অর্ডার করেছিলাম সেই চাটা দিয়ে দিল। চাটা খেতে এতটাই ভালো ছিল যে কি বলবো। যারা কাছাকাছি কোনো ধাবাতে যেতে চাইছো তাদেরকে আমি অবশ্যই বলবো একবার হলেও এই কেশারি ধাবাটা ভিজিট করো। এখানে চাটা কিন্তু খেতে দুর্দান্ত ছিল, আমার তো বেশ ভালো লেগেছে। তো যেহেতু ওখানে আমরা স্ন্যাক্স আইটেম খেয়েছিলাম বলে কিন্তু এখানে আর কোনো স্ন্যাক্স আইটেম নিলাম না। চাটা খেয়ে কিন্তু বাড়ি চলে যাবো, কারণ এখন ঘড়িটা বাজছে ঠিক রাত্রি 8:30 মতো। এর থেকে বেশি দেরি করে বাইরে ঢুকলে কিন্তু সবাই বকা দেবে। যাই হোক দেখো এখন চাটা খেয়ে নিচ্ছি। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চাটা খেতে এতটা ভালো লাগছিল না বন্ধুরা যে কি বলবো। চাটা খেয়ে কিন্তু এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর যেহেতু কালকে ছিল 26শে জানুয়ারি, তাই কিন্তু 26শে জানুয়ারি উপলক্ষে এখানে খুব সুন্দর করে ডেকোরেশনও করেছিল, যেটার ভিডিও তো আমি তুলতে ভুলে গেছিলাম, তবে তোমরা আমার থাম্বনেলে আশা করি পেয়েই গেছো। তাহলে চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমাদের আজকে ব্লগটা জানাতে কিন্তু কেউ ভুলো না। তোমাদের করা একটা লাইক কমেন্ট কিন্তু আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেকটা আগ্রহী করে তুলবে। তাহলে চলো আজকের মতন টাটা, বাই বাই। দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো ভিডিও। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।